কাঁঠাল
কাঁঠাল কই? তাই তো।
এই যে কাঁঠাল,
কি ওইটা?
কাঁঠাল
কে নিয়ে এসেছে?
কে এগুলো নিয়ে এসছে? এগুলো বসে বলো, বসো দিয়ে বলো। আর তোর মা কি ভাজছে এগুলো?
দেখো গরম গরম গরম।
কি এটা? কি খাচ্ছ? কি রে এগুলো? কি ভাজছে এগুলো?
ছিল নাম তিতা করলা, এখন হয়ে গেল পাপড়।
তুই করলা? আর টমেটো লঙ্কা এগুলো কে নিয়ে আসলো এগুলো? হ্যাঁ, এটা কি এগুলো বলো, এগুলো কি এনেছে দেখাও। আলু, পদ্ম পাতার পালং শাক।
গরম গরম
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি
বললাম পাপড় খাচ্ছি।
আমি পাপড় খাইছি।
তুমি পাঁপড় খাচ্ছ?
হ্যাঁ,
আর মা কি খাচ্ছে?
পাপড়
হ্যাঁ,
পাপড়
পাঁপড় খাচ্ছে।
হুম আচ্ছা খাই।
শুভ দুপুর তোমাদেরকে সবাইকে। এখন প্রায় ঘড়িতে একটা পার হয়ে গেছে, একটা দেড়টা হবে। তো আমি গেছিলাম বারোটা পনেরোতে বাজার, তো বৃষ্টি ছিল মেঘলা মেঘলা আকাশে, তো চট জলদি সাইকেল নিয়ে বেরিয়ে গেছিলাম বাজার করতে, তোমাদেরকে বলাই হয়নি। বাজার থেকে এসে আমি পাপড় খেতে লেগেছি, কারণ মেয়ে খুব ভালোবাসে, তার জন্য মেয়ের জন্য চিপস নিয়ে এসেছিলাম তিন রকমের, হান্ড্রেড পার্সেন্ট লাভ, আঙুল, তিতা করলা নিয়ে এসেছি। এই যে দেখো লাভ, এই যে লাভ। তো দেখো অনেক রকমের চিপস। তো চলো তোমাদের আজকে দেখাচ্ছি কি বাজার এনেছি। তো আমি জীবনে প্রথমবার একা একা বাজার গেলাম মেয়েকে আর হাজবেন্ডকে রেখে। তো দেখো
না, হুম।
হ্যাঁ, এটা আমার।
স্টপ করো। তো এই যে ফাইনালি আমাদের যারা বলে ইঁচড়, ইঁচড় মাছ, ইঁচড় দিয়ে চিংড়ি মাছ খুব ভালো লাগে, তো আমাদের হবে কাঁঠাল, তার জন্য নিয়ে এসেছি কাঁঠাল, কেউ ইঁচড় বলে। আর নিয়ে তো এখানে নিয়ে এসেছি পেয়ারা। দেখো পেয়ারাগুলো খাওয়া শেষ, তারপরে দেখাচ্ছি। আমার বর একটা খেয়ে নিয়েছে, মেয়েও খেয়েছে, এগুলো জানতে বলতে পারো না। দেখো ভেন্ডি, ভেন্ডি নিয়ে এসছি, তারপর টমেটো পাঁচ টাকা পাঁচ টাকা কিলো, এত বলছে পাঁচ টাকা পাঁচ টাকা, দু কিলোতে দশ টাকা। আমি বলছি ছেড়ে লাভ আছে, দেখো তো এত সুন্দর টমেটো, টমেটো খেলে একদম শরীর মন একদম সব কিছু ঠিক হয়ে যাবে। তো এই যে দেখো টমেটো নিয়ে এসছি, নিয়ে এসছি হলো গিয়ে আলু, চলো দেখাচ্ছি। তো এই যে দেখো আলু, এখনকার আলু চিপস বানিয়ে রাখলে কিন্তু বাড়িতে খাওয়া হবে। তো দেখো এই যে আলু নিয়ে এসছি, আরো দেখাচ্ছি। তো সঙ্গে আছে এখানে কাঁচা লঙ্কা কিছুটা নিয়ে এসেছি, যে বাড়িতে আছে কিনা আমার খেয়াল নেই তার জন্য।
আমার
এখানে অনেকগুলো তিতা করলা আছে, কেউ বলে উচ্ছে। তো দেখো এই যে তিতা করলা, তোমার নিমকিটা দেখা যাচ্ছে, দেখা যায় না? হুম। আর দেখিয়ে দাও মেথির শাক, দেখিয়ে দাও ওখানে, দেখিয়ে দাও তো ওখানে কি। চল তো চলো, আমি তো ব্লগ করি, আমার সঙ্গে সঙ্গে আমার মেয়ে কেমন করে ব্লগ করে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে বলছি দেখিয়ে দাও, দেখিয়ে দেবে। ওইগুলা দেখিয়ে দাও তো কোনটা কি আছে মা, ওইগুলা, ওই যে ওইগুলা দেখিয়ে দাও কি আছে, দেখাও কি এটা, হাতে নাও নিয়ে ধরো, ধরে দেখাও কি এটা। আর ওইগুলা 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 কি বলো, শাক, মেথির শাক। ওইটা
ওটা মিষ্টি ছাই।
কে নিয়ে এসছে?
তুমি
আমি কে?
তুমি মা।
ও আমি নিয়ে এসছি। আর বিস্কুট দেখিয়ে দাও, দুধ দেখিয়ে দাও, ওই যে নিয়ে এসছি ওইগুলা। তো শুধু ভোজ এগুলা খেলে হবে, তো সঙ্গে নিয়ে এসেছি ভিটামিন প্রোটিন শাক, দেখো পুঁই শাক। আর এই যে দেখো আয়োজন করলেই হবে, আয়োজনের সঙ্গে খাওয়া লাগবে না, তো ভোজ খাওয়ার জন্য নিয়ে এসেছি বড় বড় তা পাতা, পদ্ম পাতা। স্বাগত এখানে আসে, স্বাগত এখানে আসে, একটা ছবি তুলি। হ্যাঁ এদিকে বাবার দিকে তাকাও।
এদিকে এদিকে।
তো দেখো আমাদের নিয়ে এসেছি পদ্ম পাতা ভোজ খাওয়ার জন্য।
হুম।
এটা আমি খাবো,
ও দেখো ও খাবে, ভোজ দিয়ে দিল। আচ্ছা আচ্ছা থাক।
আমি সব।
তো দেখতে পেলে অনেক কিছু বাজার চলে এসেছে, আরো আছে কিছুটা ফ্রিজে রাখা হয়ে গেছে, দেখানো হয়নি। তো চল।